যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। আর আসলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আপনাদের মাঝে জুমাতে আসার তৌফিক পাইছি। কারণ যত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মনে হয় না যে আজকে আপনাদের মাঝে জুমা পড়াইতে আমি পারবো। কারণ ওই যে কথা আছে না, আসলে দোয়া ছিল। আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে আমি তখন বলতেছি মনে মনে আমার এটা আসছে যে নিশ্চিত আজকে আমার উপরে কারো দোয়া ছিল, তা না হলে কোনোভাবেই সম্ভব ছিল না। আমি আমার হাইওয়েতে যেভাবে মানুষ গাড়ি চালায় ওইভাবেই গাড়ি চালাচ্ছিলাম। ঠিক ড্রাইভিং শিখায় যে হাইসগুলো আছে ওইরকম ড্রাইভিং শেখানো গাড়িগুলা সেতুভাঙার পাম্পের সামনে দিয়ে যে কতগুলো ফিডের মেল আছে ফ্যাক্টরি, ওখান দিয়ে সে ইউটার্ন নিচ্ছে। জাস্ট আমি এক হাত সামনে, তারা তখন উচিত কি থামা, যেটা আমি সামনে, সে আমাকে দেখার পর সে গাড়ির ভিতরে ঢুকাই দিচ্ছে, মানে ইউটার্নে মাথা দিয়ে দিচ্ছে। যা হওয়ার তা হয়েছে, গাড়ি তার মধ্যে লেগে গেছে। লেগে যাওয়ার পরে তো আমি ছিটকে পড়ে গেলাম, পায়ে ব্যথা পাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। পাশে দিয়ে আবার শাহি জোনাকি এগুলো যাচ্ছে, যেভাবে ছিটকে পড়ছি আল্লাহ মাফ করুক, যদি ওদের নিচে পড়তাম তাহলে আজকে হয়তো হাড়গুলো খুঁজে পাওয়া যেত। তো যাই হোক, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি। সে যে ভুল করছে এই ভুল স্বীকার করতেও সে রাজি না। সে যে ভুল করছে, তার যেটা ভুল হয়েছে সে এই ভুল স্বীকার করতে কি না রাজি না। এদিকে আমার খালতো ভাই যারা চমুনি থাকে, আমার আত্মীয়স্বজন যারা সবাই চলে আসছে হুন্ডা নিয়ে যায়, তারা উঠায় নিয়ে চলে যাবে। ওরা আমি বলছি যে না থাক, তারা উঠায় নিয়ে গেলে সে আমার উপরে যতটা জুলুম করছে এর থেকে বেশি হয়ে যাবে, তাহলে আমি আবার অপরাধী হয়ে যাব। এখন যেহেতু আমি মাজলুম, সে জালেম, আমি তারা ক্ষমা করে দিয়া আমি আরো বড় হয়ে যাব। তা আমি তারা মাফ করে দিছি, দিয়ে আমি চলে আসছি। বেঁকে আঘাত পাইলাম যে সে যে অপরাধ করলো সে অপরাধ কি করেনি, স্বীকার করেনি। আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে বোঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাকে আমাকে ঈমানের মতো বদৌলত দান করেছেন, কিন্তু আমরা আমাদের ইচ্ছা অনিচ্ছায় মিথ্যা কথার মাধ্যমে, কিসের মাধ্যমে বলুন? মিথ্যা কথার মাধ্যমে আমরা আমাদের ঈমান, আমল, চরিত্র সবকিছুই নষ্ট করে ফেলতেছি। মিথ্যা এত বড় খারাপ বদগুণ যে মানুষ মিথ্যায় আসক্ত হয়ে যায়, তো ওই মানুষ তার একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো শত মিথ্যা বলার প্রয়োজন পড়ে।
কারণ মিথ্যা এমন যে একটা মিথ্যা কখনো এককভাবে ঢাকা যায় না। একটা মিথ্যাকে মানুষের কাছে সত্য রূপান্তর করার জন্য আরো অনেকগুলা মিথ্যার আশ্রয় নেওয়ার প্রয়োজন পড়ে। তো যার কারণে মিথ্যা চোরাবালুর মতো, চোরাবালু যেরকম একটা মানুষকে গ্রাস করে ফেলায়, সে যতই ওখান থেকে উঠতে চায় উঠতে পারে না, সে আবার কি করে, ডেবে যায়, চোরাবালুর মধ্যে গেঁথে যায়। যতই নড়াচড়া করবে তত বেশি গেড়ে যাবে। ঠিক মিথ্যা এমন, সে যখন কোনো একটা মিথ্যা থেকে বাঁচার জন্য একটা মিথ্যা বলবে, কোনো একটা অপরাধ থেকে বাঁচার জন্য মিথ্যা বলবে, তো ওই অপরাধ থেকে বাঁচতে মিথ্যা বলার কারণে আরও অনেক মিথ্যার আশ্রয় নেওয়ার প্রয়োজন তার পড়বে। প্রিয় ভাইরা, আজ আমরা এই মিথ্যা কথা নিয়ে কোরআন হাদিস কি বলেছে মিথ্যা সংক্রান্ত বিষয়, আমরা ইনশাআল্লাহ ওগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা হাজের মধ্যে, ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবুহু কাওলাজ যুর। ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা মূর্তি পূজা করো না, ওয়াজতানিবু কাওলাজ যুর, তোমরা মিথ্যা কথাও বলো না। আচ্ছা, মিথ্যা কথা না বলার জন্য হুকুম দিয়েছেন কে? আল্লাহ। আদেশ করেছেন কে? এখন যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, সে কার হুকুম অমান্য করলো? আল্লাহর হুকুম অমান্য করলো। নামাজ পড়ার কথা বলেছেন কে? আল্লাহ। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তার গুনাহ হবে, সে আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। আল্লাহ তাআলা বলল তোমরা ফাজতানিবু ওয়াজতানিবু কাওলাজ যুর, তোমরা মিথ্যা কথা বলো না। এখন মিথ্যা কথা না বলার জন্য হুকুম দিয়েছেন আল্লাহ। এখন কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, সে আল্লাহর হুকুম কি করলো? অমান্য করলো। মিথ্যা হচ্ছে সবথেকে বড় কবিরা গুনাহ, সবথেকে বড় কবিরা গুনাহ। কবিরা গুনার যতগুলো স্তর আছে তার মধ্যে বড় বড় স্তরের মধ্যে মিথ্যা একটা বড় কি গুনাহ? কবিরা গুনাহ। এটা ছোটখাটো কোনো গুনাহ নয়, এটা গুনার সর্দার। এটা গুনার কি সর্দার। এরপরে আসুন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে চলাফেরা করো, সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের সাথী হও। আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের সাথী হতে বলে নাই, বলেছে কাদের সাথী হওয়ার জন্য? সত্যবাদীদের সাথী হওয়ার জন্য বলছে, সত্যবাদীদের সাথে চলার জন্য বলছে। আজকে সমাজে সত্যবাদীর কোনো দাম আছে? না। গ্রামের ভাষায় বলে যে সত্য কথার ভাত নাই। সত্য কথার কি নাই? হাসা কথার ভাত নাই। আসলেও তাই, সমাজে হাসা কথার কি নাই? ভাত নাই। যে ব্যক্তি সত্য বলে, মানুষ মনে করে তাকে বোকা মনে করে, মনে করে সে কিছু বুঝে না, মনে করে সে কি কিছু বুঝে না, সে বোকা। আসলেই কি সে বোকা? না, সে আল্লাহকে ভয় পায়, এই জন্য সে সত্য কথা বলতেছে। তুমি তার সত্য শুনে একথা মনে করো না যে সে ভীতু, তার সত্য শুনে একথা মনে করো না যে সে কি ভীতু। অনেক মানুষ ওলামায়ে কেরামদেরকে মনে করে ভীতু, মনে করে যে সে হুজুর, সে কিচ্ছু বুঝে না, তার দুনিয়া কিচ্ছু বুঝে না সে। কিন্তু না ভাই, সে সবই বুঝে, কিন্তু নিজেকে সংযত রেখেছে আল্লাহর জন্য। কার জন্য বলুন? আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজেকে সংযত রেখেছেন। সবই বুঝে, তারপরও না বুঝার মতো থাকে আল্লাহর জন্য। প্রিয় ভাইরা, মিথ্যা কবিরা গুনাহ। মিথ্যা কি গুনাহ? এরপরও কি আমরা এটা মানি বলেন? আমরা উঠতে বসতে চলতে ফিরতে ঠাট্টা মশকরা করেও, অন্যকে হাসানোর জন্য হলেও আমরা মিথ্যা বলি। বলি কি বলি না? যে অন্যকে একটু বিনোদন দিব, একটু হাসাবো, এটার জন্য আমরা মিথ্যার আশ্রয় নেই। কিন্তু আপনি হেসে হেসেও কবিরা গুনাহ করে ফেলতেছেন। বলুন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজে লানত দিচ্ছে। নিজে কি দিচ্ছে? লানত দিচ্ছে। আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন। নিশ্চয়ই মিথ্যাবাদীদের উপরে, কাযিবদের উপরে, মিথ্যুকদের উপরে আল্লাহ তাআলার লানত।
আল্লাহ তাআলার কি লানত। দেখা গেল যেতে মৃত্যু, যিনি মিথ্যা কথা বলে সে হয়তো ওই আয়াত পড়তেছে, সে হয়তো কি করতেছে, এই আয়াতটা পড়তেছে। তো শয়তান মনে হয় তাকে দেখে হাসে যে সে নিজে মৃত্যু হইয়া সে আবার বলতেছে আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন। তাহলে নিজে নিজের উপরে কি দিচ্ছে? লানত দিচ্ছে। নিজে নিজের উপরে কি দিচ্ছে? লানত দিচ্ছে। তাহলে মিথ্যাবাদী ধ্বংস হওয়ার জন্য তো এটাই যথেষ্ট। একজন মৃত্যুক ধ্বংস হওয়ার জন্য এই একটা মাত্র শব্দই যথেষ্ট যে আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, নিশ্চয়ই মৃত্যুকের উপরে, মিথ্যাবাদীর উপরে আল্লাহ তাআলার লানত। এরপরে তো আর কোনো শব্দ দিয়ে বয়ান করার প্রয়োজন আমার মনে হয় না পড়ে।